সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। ঠিক আমার পিছনে যে ডিঙিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আদিকালের একটি ডিঙি। এটা হচ্ছে তালের ডিঙ্গা নৌকা, এগুলো ডিঙি নামে কিন্তু পরিচিত। চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরোটা একটি তাল গাছ। তাল গাছের মাঝখানটা কিন্তু খনন করে ফেলে দেওয়া হয়েছে। ফেলানোর পরে কিন্তু এই যে এই ডিঙিটা কিন্তু তৈরি হয়েছে। আগের যুগে বা অনেক আগে কিন্তু আমরা এগুলো কিন্তু দেখতাম। এই যে দেখুন, তালের ডিঙ্গি নৌকা বলে আমাদের এলাকায়, আপনাদের এলাকায় কি বলে জানি না। তো দেখুন, এই হচ্ছে সেই তালের ডিঙ্গা। এখন কিন্তু দেখাই যায় না। এখন এই যে এই ধরনের যে ডিঙ্গি নৌকাগুলো, সেগুলো কিন্তু খুব চলমান রয়েছে। এই যে দেখুন, আমার সামনে কিন্তু আজকে পড়ে গেল এই তালের ডিঙ্গা নৌকা। তো যারা যারা তালের ডিঙ্গায় চড়েছেন, যারা যারা তালের ডিঙ্গা দেখেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই ডিঙ্গাটা কেমন। তো আর ভিডিও বড় করবো না, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।